গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. So এই লঞ্চ দেখে তো আপনারা বুঝতে পারছেন এটা কোথায়, এটা হচ্ছে সলিমগঞ্জ ঘাট। তো আমার হঠাৎ করে একটা কাজ ছিল, কাজ শেষ করে এখন আমি আর লঞ্চে যাচ্ছি, কারণ সিএনজি দিয়ে কিন্তু আমার ফেরিঘাট দিয়ে চলাচল হয় বেশি। যদি আমি সলিমগঞ্জ আর নবীনগর যাই, আমি ওই দিক দিয়ে যাই, এই জন্য আজকের ওই দিক দিয়ে যাই নাই, ভাবলাম যে লঞ্চে যাবো, কারণ লঞ্চ অনেক দিন যাবত আমি চলাচল করি না। তো লঞ্চে যখন যাচ্ছি, লঞ্চ কিন্তু এখন ছেড়ে ঘোরাচ্ছে এটা। আর লঞ্চ এখানে ঘুরাইতে গেলে একটু অল্প জায়গা, তো এই জন্য একটু কষ্ট হয়ে যায়। তার মাঝে আবার পিছনে থেকে স্পিড বোট, নদীটা বেশি বড় না। তো লঞ্চ পিছিয়ে আসার পরে দেখা যাচ্ছে সামনে একটা ইটের নৌকা আসছে। লঞ্চ কিন্তু এখনো পিছনের গিয়ারে আছে, কারণ সামনের গিয়ারে দিলে কিন্তু এখন ইটের নৌকার উপরে উঠে যাবে। আর এই ইটের নৌকাগুলো কিন্তু ইটাখোলা থেকে ইট নিয়ে আসে, দেখা যায় গ্রামে যে দিক দিয়ে ইটা খোলা নাই ওই দিকে কিন্তু এই নৌকাগুলো দিয়ে ইট নিয়ে আসে কাজ করার জন্য। এই ছোট ছোট নৌকাগুলো দিয়ে ইট কিনে নিয়ে আসে। আর দেখেন ঘাটের মাঝে এখনো কত লঞ্চ আছে, এক দুই মিনিটের উপর গেছে এখানে ঘুরাইতে, ঘুরানোর পর কিন্তু এখন সামনে যাচ্ছে লঞ্চটা। সামনে আসাতে দেখা যাচ্ছে ছোট ছোট বলকেট, আর এই বলকেটগুলো কিন্তু হচ্ছে যেই ছোট ছোট নদীগুলো আছে ওইগুলোর উপরে বালু নিয়ে যায় আর কি, বালু নিয়ে ডেজার কাটে, কারণ ছোট নদীর উপরে কিন্তু বড় বলকেট যাবে না। আর এই বলকেটগুলো কিন্তু হয়তো বা দুই থেকে তিন হাজার বা পঁচিশশো পনেরোশো ফুট বালু নিয়ে আসে আর কি এই ছোট বলকেটগুলো। এই যে দেখেন কত সুন্দর বালু কাটতেছে, দেখছেন। এই বলকেটটা কিন্তু এখন বালু আছে, এই জন্য একদম নিচে নেমে গেছে, মানে ডিবা আছে দেখা যাইতেছে। যখন বালু আস্তে আস্তে খালি এখন দেখা যায় এই বলকেটটা আরো অনেক বড় দেখা যাবে, এখন তো দেখা যাচ্ছে ছোট। আর এই সামনের যে জায়গাটা দেখতেছেন খালি, এটা কিন্তু যখন যেই সিজন থাকে সেই সিজনে সে ক্ষেত করে। আর এই দেখেন সামনে একটা ছোট একটা নৌকা, নৌকা দেখে কিন্তু লঞ্চটা বামে যাচ্ছে, কিন্তু নৌকা কিন্তু জায়গাতে আছে, নৌকা লড়াবে না এরা, কিন্তু লঞ্চ বামে ঠিকই গিয়ে পার হয়ে আসছে। আর সামনের মসজিদটা দেখতেছেন কত সুন্দর দেখা যাচ্ছে মসজিদটা নদীর পাশে, মাশাআল্লাহ। এই সিঁড়িতে কিন্তু যখন বর্ষাকাল থাকে তখন কিন্তু পানি প্রায় সিঁড়ির বেশ অর্ধেক পর্যন্ত উপরে থাকে। তো সুদিন, এই জন্য এখন পানি অনেক কম। আর সামনে যে ডেজারটা দেখতেছেন এটা কিন্তু আপনার সরকারি ডেজার, যেটা দিয়ে আপনার নদী করে, নদী বড় করে কাইটা কেটে, এটার পাইপগুলো কিন্তু অনেক মোটা, দেখতেছেন কত মোটা পাইপ এটার। আর একটা লঞ্চ দেখা যাচ্ছে আইতেছে, এই লঞ্চটা আওয়াতে কিন্তু কত স্পিডে দেখা যাইতেছে, মনে হয় যে এটা ডাইরেক্ট লঞ্চ, কারণ ডাইরেক্ট লঞ্চগুলো যেগুলো এগুলো একটু বেশি চলে, আর যেগুলো লোকাল এগুলো একটু কম স্পিডে চলে আর কি। এখানে দুইটা লঞ্চের ব্যবধান এতটুকুই, তা নাহলে আর কোনো ব্যবধান নাই। যেটা ডাইরেক্ট এটা আপনার দেখা যায় যায় এক ঘন্টা বিশ মিনিট, আর যেটা লোকাল এটা যাইতে লাগে দেড় ঘন্টা, মাঝে মাঝে পৌনে দুই ঘন্টা লেগে যায়। কারণ ডাইরেক্ট যেটা এটা আপনার মরিচাকান্দি ধরে না, ডাইরেক্ট সলিমগঞ্জ থেকে যায় নরসিংদী, আর যেটা লোকাল এটা মরিচাকান্দি ধরে, এইটুকু ব্যবধান। আর এদিকে আমি আমার একটু ছবি নিতেছি, ভিডিও করতেছি, সামনে এসে বাতাসটা ভালো লাগতেছিল। আর এই ছোটো নৌকাগুলো দেখা কিন্তু অনেক কিছু কথা মনে পড়ে, কারণ এই নৌকাগুলো দিয়ে কিন্তু ঘুরতে খুবই বেশি ভালো লাগে। আপনার ফ্যামিলি নিয়ে যান বা ফ্রেন্ড নিয়ে যান, যখন একটু ঘুরতে বেরোবেন এই নৌকা দিয়ে, মন মানসিকতা এমনিতে কত ফ্রেশ লাগে আর কত ভালো লাগে। এই জন্য মানুষে যখন টাইম পায় তখন একটু ঘোরাঘুরির প্রয়োজন আছে। সব থেকে বেশি ভালো লাগে নদীর পথে ঘুরলে।
আর এই নদীটা দেখছেন, এটা কিন্তু হচ্ছে বড় নদী। যখন আমরা ছোট ছিলাম আমরা সবসময় বলতাম বড় নদী বড় নদী আর কি। আর এইটাই কিন্তু বড় নদী। টাইমটা সকালে এখন, এই জন্য কিন্তু এই পাশ থেকে ওই পাশে দেখা যাচ্ছে না। দেখেন হালকা হালকা একটু কুয়াশা আছে, কুয়াশা না থাকলেও কিন্তু এই পাশে থেকে ওই পাশে দেখা যায় না। এটা এত বড় নদী, এটা হচ্ছে megnanodi। আর দেখেন এখন কিন্তু সুদিন, সুদিনের মাঝে এই পাশ থেকে ওই পাশে দেখা যায় না, মানে দু চোখে আমি দেখতে পারি না, এত বড় দেখা যায় নদীটা। আর যখন আপনার বর্ষা থাকে তখন তো কুল কিনারায় দেখা যায় না, এত বড়। আর এই megnanodiতে কিন্তু আবার আরেকটা জিনিস কি, ইলিশ মাছ পাওয়া যায়, খুব মজা লাগে megnanodiর ইলিশ। এখানে কিন্তু অনেক ইলিশ পাওয়া যায় মোটামুটি। আর দেখতেছেন সামনের বলকেটগুলো দেখেন, দুই চোখে কিন্তু কোনো কিছু দেখা যাইতেছে না। লঞ্চ এরা তো সবসময় চালায়, এই জন্য এদের রাস্তায় এরা চিনে কিভাবে যাইতো। আর ওই পাশ দিয়ে দেখা যাচ্ছে একটা স্পিড বোট যাইতেছে। স্পিড বোট কিন্তু লঞ্চ থেকে এই মানে বিশ থেকে পঁচিশ মিনিট আগে যায়, এতটুকু ব্যবধান স্পিড বোট আর লঞ্চের। স্পিড বোট যাইতে দেখা যায় পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট লাগে, আর লঞ্চটা কিন্তু যাইতে আপনার এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিট এর ভিতরে যাওয়া যায় লঞ্চে গেলে। আর মাঝে দেখছেন একটা ছোটো একটা নৌকা কিন্তু, আর এই নৌকাগুলো দিয়ে হচ্ছে ইলিশ মাছ ধরে গভীর পানির নিচের থেকে। আর সামনে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকগুলা বলকেট দেখতেছেন, একটার পর একটা সিরিয়াল আছে। আর এই বলকেটগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে, ঢাকা থেকে আসে, অনেক দূর দূর থেকে আসে। তো এইগুলো একসাথে যাওয়ার কারণ হচ্ছে দেখা যায় সকাল টাইমে আসে, আসার পর অনেক বলকেট দেখা যায় একসাথে হয়ে যায়, কিন্তু কোনটার আগে কোনটা যাবে দেখা যায় একটা রেস খেলতেছে। কারণ যেটা আগে যাবে এটা কিন্তু আগে গিয়ে বুট ধরবে, আর যেটা আগে পড়বে ওইটাই কিন্তু আবার আগে যাইতে পারবে, ওনাদের হিসাবে আবার আলাদা। এই জন্য খুব মানে যাওয়ার সময় আমি আবার এগুলো একটু বুঝি, কারণ আমাদের এই বলকেটের ব্যবসা ছিল তো এই জন্য আমি জানি এগুলোর হিসাব। কারণ যাওয়ার সময় বলকেটটা যতটুকু ইঞ্জিল আছে এটার ভিতরে দুইটা ইঞ্জিল আছে, তো দুইটা ইঞ্জিলই ফুল কিন্তু বাড়াই দিছে এখন, কারণ যে আগে যায় ভরতে পারবো, আসার সময় আবার আস্তে আস্তে আসবো, ওইটা সমস্যা নেই। আর যেগুলো আপনার সামনেতে কাটবো, যেমন দেখা যায় এখানে কিন্তু বলকেটগুলো বিভিন্ন জায়গাতে যাবে, তো এই হিসাব হচ্ছে কি কি দূর থেকে আসছে এগুলো কিন্তু বইরা আপনার সারাদিনে যাইতে পারলেই ওনাদের এক টিপ হয়। আর যেগুলো কাছে থেকে আসে ওনাদের হিসাব হচ্ছে তাড়াতাড়ি বইরা যাইতে হবে, যাওয়ার পর আবার খালি করে আবার এক টিপ নিয়ে যাবো। তো ওদের হিসাব থেকে যারা কাছে এরা দুই টিপ, যারা দূরে এরা একটা টিপ। আর দেখতেছেন যখন মাল নিয়ে আসে তখন বলকেটটা কতটুকু বড়, একদম দেখা যায় পানির তলে চলে গেছে। কিন্তু এটা কিন্তু এখন যদি দূরে যায় এটা তাহলে কিন্তু আস্তে আস্তে যাবে, আর যদি কাছে থাকে তাহলে কিন্তু এটা জোরতে যাবে। আর যখন বড় থাকে তখন এরা রিল্যাক্সে যায়। মূল কথা হচ্ছে আগে গিয়ে বলকেটটা লুট লইতে হবে, ওনাদের হিসাব হচ্ছে এটা। আর সামনে কিন্তু দেখা যাচ্ছে এখনো আরও কিন্তু বলকেট আসতেছে, দেখছেন মানে এত বলকেট আসতেছে। তো আমি ভিতরে এসে একটু বসলাম, বাইরে থেকে অনেকক্ষণ পরে ভিতরে আসলাম। আসার পর ভিতরের থেকে কিন্তু ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এখন আবার একটা জিনিস কি, লঞ্চের যে সিটগুলো করছে ওইগুলো অনেক সুন্দর করছে, দেখা যায় কিছু লঞ্চের মধ্যে আবার চেয়ার করছে সিটও করছে। তবে ভিতরে থেকে বাইরের ভিউটা খুবই সুন্দর দেখা যাচ্ছিল। দেখেন ভিতরের সিটের কি সুন্দর কোয়ালিটি করছে এখন লঞ্চের। তো ভিতরে থেকে এসে এদিকে একটু নিচে নামি, ইঞ্জিল যেইখানে আছে এখানে একটু যাবো আর কি।
তো এইখানে কিন্তু আবার একটা নিচে নামার জন্য সিঁড়ি আছে, ছোট একটা সিঁড়ি আছে। আর দেখেন এই যে পানি যে পড়তেছে, এখানে কিন্তু গোসল করন যায়। মাঝে মাঝে দেখি যে এখানে যারা ভিতরে থাকে আর কি লঞ্চের, যারা মানে যারা ডিউটি করে লঞ্চের, তারা কিন্তু এখানে গোসল করে। কত সুন্দর করে পানি উঠতেছে। এই ঢেউটা যেটা, এই ঢেউটা কিন্তু খুবই সুন্দর দেখা যায়। তো আমি প্রায় সময় লঞ্চ চলে এখানে খাড়ি খাড়ি ঢেউগুলো দেখি লঞ্চের। আর এটা হচ্ছে একটা এখানে রান্না করে লঞ্চে যারা থাকে তারা। আর এই হচ্ছে লঞ্চের ছোটো একটা দোকান, যারা চা খাইতে চায়, চিপস বা কোনো কিছু খাইতে চায় আর কি ছোটোর মাঝে এই দোকানটার। এই যে দেখছেন এটা কিন্তু ইঞ্জিনের জায়গা, যে লঞ্চের যে মেইন ইঞ্জিনটা, তো একটু নিচে দেখতেছি ইঞ্জিনটা। এই যে দেখেন এটা কিন্তু সিলিন্ডার ইঞ্জিন। আর ওই যে যখন দেখছেন না বলকেট মানে বালু কাটতেছে, বালু কাটার মধ্যে কিন্তু এই সিলিন্ডার ইঞ্জিনগুলোই থাকে ডেজার্টের মধ্যে। কিন্তু আবার যে বড় বলকেটগুলো দেখতেছেন ওইগুলোতে থাকে আবার বিভিন্ন রকম ইঞ্জিন। আর দেখতেছেন সামনে এসে একটা দেখা যাচ্ছে ইটা খোলা। এই ইটা খোলাটা হচ্ছে করিমপুরের ইটা খোলা। আমাদের যেই করিমপুর বলি আমরা, মানে আমাদের নরসিংদী থেকে করিমপুর মোটামুটি কাছে। এইটা হচ্ছে করিমপুরের ইটা খোলা। এটা অনেক আগে থেকে এই ইটা খোলাটা, এটা নতুন না, প্রায় অনেক আগে থেকে কথা হচ্ছে। এই ইটা খোলাটা মোটামুটি ভালো বড়। তো এই ইটা খোলা দিয়ে কিন্তু আপনার যে গ্রামের যে নৌকাগুলো আছে ওইগুলো দিয়ে নেয়। আবার গ্রামের এদিকে যে করিমপুরের মানুষগুলো সবাই কিন্তু এইটা খোলা দিয়ে আপনার ইট নেয়ার। দেখতেছেন একটা স্পিড বোট আসার পরে নৌকার কি অবস্থা হয়েছে, নৌকাটা খেলে টুলে খেলে তুলে দেখা যাইতেছে। মানে ছোটো নৌকা, তো ছোটো নৌকার সামনে দিয়ে আছে এই স্পিড বোটগুলো গেলে এমনই ঢেউ খায়। আর সব থেকে আমার সুন্দর লাগছিল এই যাত্রার পথে হচ্ছে এই যে দেখতেছেন এটা কিন্তু হচ্ছে মাছ পালা। এখানে কত সুন্দর একটা সিস্টেম করে এখানে মোটামুটি ভালো একটা এরিয়া নিয়ে মাছ ছাড়ে রাখছে। এগুলো কিন্তু ছোটো ছোটো পোনা ছাড়া, পোনা ছাড়ার পরে এখানে আলগা খাবার দিতেছে, খাবার দেওয়ার পর কিন্তু এখানে মাছ বড় হইতেছে, এখান থেকে নিয়ে আবার বিক্রি করতেছে। তো সিস্টেমটা দেখে আমার খুবই ভালো লাগছিল, কারণ এরকম বুদ্ধি সব জায়গাতে করলে কিন্তু নদীর মাঝে মাছের উৎপাদন আরও বেশি হয়। আর নদীর মাছের মজাই কিন্তু একটা আলাদা। এখানে যে মাছ চাষ করতেছে এটার মজা কিন্তু আপনার নদীর মাছের যে অরিজিনাল মজা সেটার মতোই ঠিক। যদিও এরা খাবারটা আলগা দিতেছে, তারপরেও কিন্তু মাছের মজাটা আছে এখানে। তো এখানে বিভিন্ন ধরনের মাছ তারা চাষ করতেছে, ছোটো মাছ ছেড়ে বড় বড় করতেছে। আর ওই যে দেখতেছেন এখানে কিন্তু বাজারের লোক আছে, এখানে খাবার দিতেছে। যখন তারা মাছ ধরবে তখন কিন্তু বাজারের লোক এখানে আসে, একবার এখান থেকে ধরে নিয়ে যেতে। এখন কত বড় জায়গা নিয়ে নিছে, মানে এই বিষয়টা আমার এত সুন্দর লাগছে দেখে যে এই জায়গায় এই মাছটা কিন্তু মোটামুটি ভালো একটা সময় ধরে এখানে পালতেছে। তো আমি সামনে আইয়া একটু আবার একটু নিজের একটু ভিডিও করি, খালি কি এদিকে দেখালে চলবে, আমার একটু দেখতে হবে না। এদিকে কিন্তু পিছনে একটা ইটা খোলা আছে, তো এখানে দুইটা ইটা খোলা এই নদীর পথে চলাচল করাতে তো বহুত শেষ করে প্রায় আমার এক ঘন্টার উপরে গেছে। আমি কিন্তু মোটামুটি চলে আসছি, আমাদের মোটামুটি না পুরোপুরি চলে আসছি। আর এই যে সামনেটা দেখতেছেন ওইটা হচ্ছে নতুন লঞ্চ ঘাট। ওই যে দেখতেছেন এটা হচ্ছে নতুন লঞ্চ ঘাট। এখানে কিন্তু দুইটা লঞ্চ ঘাট, একটা হচ্ছে পুরান লঞ্চ ঘাট, একটা হচ্ছে নতুন লঞ্চ ঘাট। তো লঞ্চটা প্রথম পুরান লঞ্চ ঘাট থামে, তারপর নতুন লঞ্চ ঘাট থামে। তো আমি কিন্তু এখন পুরান লঞ্চ ঘাটে নামবো, এখান থেকে আমি রিক্সা দিয়ে চলে যাবো। এখান থেকে রিক্সা দিয়ে গেলে আমার একটু সুবিধা হয় আর কি, এই জন্য আমি এখান থেকে রিক্সা দিয়ে চলে যাবো। যাক, ভিডিওটা শেষ এখান পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।